কি ভাবতাছো? কি ভাবতাছো? একটু বাইরে দেবো? বাইরে যেয়ে একটু রোদ্রু পোহাবা? তুমি তো একটু বাইরেই যাইতে চাও না, একটু বাইরে যাও, বাইরে যেয়ে একটু রোদ্রু পোহাও। আর এই একজন অনেক দিন পর আসছে, এর মুখ টুক পরিষ্কার করে দিতে হবে। ও পরিষ্কারই থাকে, তো আমার সাথেই থাকে, ওর পরিষ্কারই থাকে অল টাইম। কিন্তু এনার অবস্থা অনেক কন্ডিশন খারাপ, এনাকে এখন একটু পরিষ্কার করতে হবে, কিন্তু ওনার মেজাজ অনেক খারাপ। এই যে, এই উনি ওনারা দেখা, ওনারই হলো গা নাতি, তারপর উনি ওনারে পছন্দ করেন না, উনি কাউকেই পছন্দ করেন না। এই নাতি সাতি পুতি এগুলো উনি দেখতেই পারে না, দু চোখে বিষ। কিন্তু কি করব, ওরই তো বংশধর, ওরই সব কিছু, তারপর আমার দেখতে হয়। আমি তো আর ওদের ফালাই দিতে পারি না, ও তো ফালাই দেয়, ও তো দেখতেই পায় না দু চোখে। এই যে, আর এ সবার পাশা সুখে, পাশা সুখে সুখে খাতির করতে চায়, এই তো সবাই দেয় ওরে একটা ধাপাড়।